কি ভাই রান্না বান্না করতেছেন নাকি?
একদম রান্না বান্না চলতেছে ভাই।
একেবারে দেখেন গ্যাসের চুলার মতো করে কিন্তু ছেদ করতেছে একেবারে দেখেন।
এই দেখেন ছেদ করে উঠছে, দেখছেন?
ওরে ভাই রসা রসা কষা কষা হইব তো,
একদম রসা রসা কষা কষা ভাবে রান্না হবে।
একেবারে রসা রসা কষা কষা ভাবে নাকি রান্না হবে। ওরে ভাই দেখেন মাংস দিয়ে দিলেন, দেখেন
এই দেখেন মাংস দিয়ে দিলাম ভাই, 1.5 কেজির মতো মাংস দিয়ে দিলাম। দেখেন এই
দেখেন একেবারে মাংস কিন্তু দিয়ে দেওয়া হইলো। ভাই বাজারে কি নতুন আইছে?
একদম নতুন জার্মান থেকে রোবট নিয়ে আসছি ভাই, জার্মান থেকে রোবট নিয়ে আসছি।
জার্মান থেকে ওপর। ভাই এটা কি কারেন্টে চলে?
কারেন্টে চলে, গ্যাস লাগবে না, ম্যাস লাগবে না।
গ্যাস লাগবে না, ম্যাস লাগবে না, এমন একটা চুলা।
এমন একটা চুলা সারা মাস রান্না করবেন মাত্র 180 টাকায় ভাই, 6 টাকা।
তাহলে দৈনিক 6 টাকায় রান্না করবেন, সারা মাস রান্না করবেন 180 টাকা। এমন একটা চুলা নাকি দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
বাংলাদেশে চলে আসছে।
দেখেন ভাই শুধু কি তরকারি রান্না করা যাবে?
জি, শুধু তরকারি না, তেহারি, নেহারি, কাচ্চি, বিরিয়ানি, ভাত, মাছ শুরু করে আল্লাহ দুনিয়ার যা আইটেম আছে সব এটার মধ্যে হবে।
হ্যাঁ আচ্ছা, এই যে এখানে যে চাল রাখছেন, ওরে ভাই এ মোটা চাল, এই চালও কি রান্না হবে?
এই মোটা চাল একদম সময় লাগবে 10 মিনিট।
একেবারে দেখেন এই চালও নাকি রান্না হবে।
এই দেখেন
দেখেন একেবারে
সাথে 6 লিটার আছে, ছোটটা আছে, ছোটার ভিতরে আমরা এই যে 2 কেজির মতো চাল আছে, 2 কেজি চাল
2 কেজি চাল কিন্তু দেখেন রান্না বান্না শুরু করে দিছে। দেখেন খুবই চমৎকার ভাবে কিন্তু রান্না বান্না শুরু হয়ে গেছে। দেখেন একেবারে ভাই হবে তো
একদম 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 হবে। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার কি, এটাতে মার গালা লাগবে না, কিচ্ছু করা লাগবে না।
কি?
ভাতটা দিলেন, এটা লাইনা ছেড়ে দিলেন, ধুয়ে দিলেন, 10 মিনিটের মধ্যে ভাতটা হয়ে যাবে।
10 মিনিটে ভাত রান্না, 10 মিনিটের মধ্যে দেখেন রান্না নাকি হবে।
10 মিনিটের মধ্যে ভাত রান্না হয়ে যাবে
কত চমৎকার ভাবে কিন্তু রান্না বান্না পুরো শুরু হয়ে গেছে। ওরে ভাই পুড়ে গেল তো।
একদম। আরে পুড়বে না ভাই,
আরে দেখেন পুইরা কিন্তু দেখেন একেবারে সুযোগ কিন্তু নাই।
পোড়ার কোনো সুযোগ নেই ভাই, সুযোগ নাই। কারণ এটা যদি একটু নোটিস করেন, এটা ইনসাইড এবং আউটসাইড বোথ সাইড কিন্তু গ্রানাইট করে থাকবে, মানে এটা পোড়া লাগার কোনো সম্ভাবনাই নাই।
দেখেন অনেক। আচ্ছা আচ্ছা, পোড়া লাগার কোনো সম্ভাবনা নেই।
আপনি ভুলে গেছেন, এটা কিন্তু অটো থার্মোস্ট্যাট, ও নিজে থেকে রোবোটিক বললাম না, জার্মান থেকে রোবট, ও নিজেই বুঝবে যে হিট বেশি লাগবে তাহলে বাড়বে, আবার হিট যদি কম লাগে অটোমেটিক কমে যাবে।
হ্যাঁ আচ্ছা,
পোড়া লাগার কোনো সুযোগই নাই ভাই, কোনো সুযোগ নাই।
পোড়া লাগার কিন্তু কোনো সুযোগ কিন্তু নাই। দেখেন কত সহজ ভাবে কিন্তু রান্না বান্না শুরু করে দিয়েছে। দেখেন একেবারে গ্যাসের চুলার মতো করে কিন্তু শুরু হয়ে গেছে।
একদম একদম
দেখেন
গ্যাসের চুলার মতো রান্না হবে, সারা মাস রান্না করবে 180 টাকা এক রান্না হবে একদম বাতাসের গতিতে ভাই, একদম বাতাসের গতিতে রান্না হবে।
একেবারে বাতাসের গতিতে, একেবারে দেখেন বাতাসের গতিতে কিন্তু দেখেন রান্না বান্না শুরু হয়ে গেছে। দর্শক কে কোন জায়গা থেকে এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো জার্মান কুকারের কিন্তু কাজ। দেখেন কত সহজ কিন্তু রান্না বান্না।
কাজ
ভাই দোয়া নাই কালি নেই, এত সহজ
একদম কিচ্ছু করা লাগবে না, রেডি করবেন, ঢালবেন, রান্না করবেন, কোনো প্যারা দেওয়া লাগবে না, কোনো প্যারা দেওয়া লাগবে না।
রান্না করবে, কোনো প্যারা কিন্তু নাই। দেখেন কত সহজ কিন্তু রান্না বান্না। ভাই এটার মধ্যে কি কি করা যাবে
এখানে কি করা যাবে না সেটা জিজ্ঞেস করেন।
না আপনি বলেন দেখি কি করা যায়।
আপনি পরোটা করবেন, পরোটা হবেন, আপনি পিৎজা করবেন, পিৎজা হবে, আপনি কি করবেন, আলু ভাজি, পটল ভাজি, তরকারি থেকে শুরু করে ভাত, মাছ, তেহারি, নিহারি সব হবে ভাই, এটার মধ্যে সব হবে।
সব হবে। আচ্ছা সব কিছু নাকি হবে। দেখেন কত চমৎকার ভাবে কিন্তু রান্না বান্না। দেখেন মানে একেবারে এই যে রান্নাটা, এই রান্নাটা যদি আপনি এই চুলার মধ্যে রান্না করতে যাইতেন কত কিছু লাগতো, হাঁড়ি লাগতো, পাতিল লাগতো, সবকিছু লাগতো।
হ্যাঁ, পাতিল লাগতো, একদম কিচ্ছু লাগবে না।
আজকে কিন্তু কিছুই নেই, শুধু দিছে হইতেছে।
এটা দিচ্ছি আর এটা হইতেছে। আর মজার ব্যাপার কি, আপনার রান্না বান্না শেষ, আপনি এই লাইনটা একটু দেখেন, লাইনটা খুলে এটাই আপনি আবার ডাইনিং টেবিল সার্ভ করতে পারবেন।
আচ্ছা, ও এত সহজ, এত সহজ।
এটাই সার্ভ করতে পারবেন, একদম এত সহজ, একদম ধামাকা থাকবে।
ভাই আজকে কোনো ধামাকা থাকবে কি আবার?
তার আগে বলে নিই, আজকের ভিডিওটা যারা সর্বোচ্চ শেয়ারকারী হবে দেখেন তাদের জন্য কোম্পানি কি পাঠাইছে,
ওরে দেখেন, মানে সর্বোচ্চ শেয়ারকারীর গিফট কিন্তু দেখেন দিয়ে দিছে প্যাকেট করে, লাইভ এসেছে, এটা জিতে নেবে।
এই যে একদম প্যাকেট করে পাঠাইছে, কি পাঠাইছে জানি না, লাইভের শেষে দেখাবো। সর্বোচ্চ শেয়ারকারী আজকে এটা জিতে দিবে, একদম এটা জিতে দিবে,
আচ্ছা, এই যে যারা কলেজের ভাই বোনরা ধোমায় কমেন্ট করতেছে তাদের জন্য কিছু আছে?
তাদের জন্য আছে। এই উপরে দেখেন, এই যে এটা আজকে যে এই ব্লেন্ডার আছে, এই curry cooker আছে, এই curry cooker এর দাম, রোবট curry cooker এর দাম যে অ্যাকুরেট কমেন্ট বক্সে মিলে যাবে, তার জন্য এই যে গ্রাইন্ডার একদম ফ্রি, না কিনলেও ফ্রি, শেয়ার করলে আবার গিফট ফ্রি,
ওরে ভাই, ওইটা কি করবে? আচ্ছা, হুম হুম, আচ্ছা, মানে আজকে কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি, শেয়ার করলে ফ্রি। ওরে দেখেন, মানে আজকে শুধুমাত্র এই চুলা বাজারে নতুন আসছে, এই চুলার প্রাইস যদি আপনি কমেন্টে বলতে পারেন তাহলে কিন্তু এইটা কিন্তু হয়ে যাবে আপনার।
একদম। আপনার
ধোমায়া কমেন্ট হবে, ধোমায়া কিন্তু শেয়ার কিন্তু করতে হবে। দেখেন ওরে ভাই, বাদ দেখেন বলক কিন্তু চলে আসছে, দেখেন এত দ্রুত কিন্তু বলক কিন্তু দেখেন চলে আসছে।
জি কত দ্রুত বলটা চলে আসছে,
ওকে,
মার গালা লাগবে না, লাড়াচাড়া দেওয়া লাগবে না, কিচ্ছু করার না, ভাতটা দিব অটোমেটিক 10 মিনিট পর অটোমেটিক একদম ঝরঝরা ভাতটা রেডি হয়ে যাবে,
একেবারে জ্বর ঝরা ভাবে কিন্তু দেখেন ভাত কিন্তু রান্না কিন্তু হয়ে যাচ্ছে।
হয়ে যাচ্ছে।
রফিক ভাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন, জীবন ভাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন, আরো অনেকেই কিন্তু লাইভে যুক্ত হয়ে গেছেন।
আছে
কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্টস করে জানাবেন।
ওকে,
আজকে কিন্তু এই চুলা বাজারে একেবারে লেটেস্ট, তাই তো?
একদম লেটেস্ট, একদম নতুন 25-এর আপডেট, একদম আমাদের রোবোটিক সিস্টেম।
25-এর আপডেট।
আর চালানোর সিস্টেমটা দেখেন, এই দেখেন একদম খুবই সোজা।
ওকে দেখেন, ওকে, হুম হুম, ওরে আচ্ছা,
এইদিকে একটা রেগুলার কিন্তু একটা সিস্টেম দেওয়া আছে, এই যে 1 থেকে 5 পর্যন্ত আপনি কমাবেন, এই দেখেন 4 3 2 1, এভাবে রেগুলার, কোনো ভেজাল নাই, কোনো টাচ করা লাগবে না, কিচ্ছু করা লাগবে না, জাস্ট রান্না করবেন আর ঘুরাবেন, যতটুকু স্পিড দরকার একদম গ্যাসের চুলার মতো রেগুলার সিস্টেম
কোনো ভেজাল নাই, মানে দিবেন আর খালি হবে, দিবেন আর খালি হবে। ফারিয়া আক্তার 4200 টাকা হতে পারে, রফিক ভাই 2800 টাকা হতে পারে, মাসুম হোসেন ভাই বলতেছে এটার দাম 2750 টাকা হতে পারে।
দিবেন আর হবে। কমেন্ট করতে থাকেন, কমেন্ট করতে থাকেন। জি
রিপন ভাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন। ফারিয়া আক্তার উনি বলতেছে এই চুলার দাম 4000 টাকা হতে পারে।
আচ্ছা,
ফারজানা আপনি আপু বলতেছে ভাইয়া দাম কত? দাম কিন্তু বলে দিব, তবে আজকের লাইভেও কিন্তু ধামাকা থাকবে, কুইজ থাকবে।
একদম
শুধুমাত্র এই চুলাটার দাম যদি আপনি কমেন্টে বলতে পারেন, ছোট মরিচ কিন্তু হয়ে যাবে আপনার, শুধুমাত্র কমেন্টে কিন্তু বলতে হবে।
আপনার
ওরে ভাই, এইখানে দেখতেছি আবার এই যে চেপা শুটকি, ওরে ভাই পাথরের মতো টন টন করবো তো একেবারে দেখেন কর কর করতেছে।
এক্স্যাক্টলি চাপা শুটকি, একদম একদম একদম।
দেখেন এটা কি করবেন, কি করেন?
জি ভাই, এটা একদম গুঁড়া করে দেখাবো, একদম গুঁড়া করে দেখাবো, লাইভে গুঁড়া করে দেখাবো, সময় লাগবে 30 সেকেন্ড।
আমি কিন্তু ভাই লাইভে, হ্যাঁ 30 সেকেন্ড ভাই হইব তো।
আজ তো হলুদ গুঁড়া করে দেখাবো। এই যে একদম বাজারে তুফান নিয়ে আসছি ভাই, এই যে তুফান ব্লেন্ডার, তুফান ব্লেন্ডার বাজারে
ওরে দেখেন তুফান, তুফান কিন্তু চলে আসছে বাজারে কিন্তু। দর্শক দেখেন এই তুফান দিয়ে কি এই শুটকি হবে?
শুটকি হবে
ভাই ব্লেন্ডারে কখনো শুটকি হয়? আপনি কি বলতেছেন?
ভাই, আজকে করে দেখাবো, আজকে করে দেখাবো,
হ্যাঁ আচ্ছা, আগে দিলে পাথরের এই যে করকরা হলুদটা করেন দেখি।
ঠিক আছে,
এই যে দেখেন এই করকরা হলুদ নাকি এই তুফানে করবে, দেখেন আমরা কিন্তু দেখাবো। দাঁড়ান, এই পাশে কিন্তু যারা লাইভে পরে যুক্ত হয়েছেন আপনাদেরকে আবার বলে দিতে চাই, আজকে কিন্তু কমেন্টে এই চুলার দাম বলতে পারলে এই গ্রাইন্ডারটা কিন্তু আপনার, আর শেয়ার করে জিতে নিতে পারেন এই চমৎকার পুরস্কার।
ওকে, ছোট মরিচ ফ্রি,
এটা কিন্তু আজকে কোম্পানি কিন্তু একবার পাঠিয়ে দিয়েছে গিফট বক্স প্যাকিং করে।
একদম।
ধোমায়া শেয়ার হবে, ধোমায়া কমেন্ট হবে। এই ফাঁকে আমি জেনে দেখে নিব এই তুফান ব্লেন্ডারের কাজ।
এক্স্যাক্টলি,
ভাই দাঁড়ান, এই যে দেখেন খালি।
একদম তুফানের, এটা পাগলা তুফান ভাই, খালি।
ওকে, এখন কি এই হলুদ হবে?
একদম আজ তো কর করা হলুদ, বাজার থেকে কিনা হলুদ, কোনো চালি নাই টালি নাই, কিচ্ছু করে নাই, দিব আর হবে। এই যে আধা কেজি হলুদ একসাথে দিয়ে দিলাম, আধা কেজি হলুদ একসাথে দিয়ে দিলাম।
দিবেন আর হবে। এই যে দেখ আধা কেজি, দেখেন এই যে দেখেন হলুদ, এই হলুদ নাকি এখন পাউডার হবে।
একদম পুরো টেলকম পাউডার হবে,
ভাই আমি তো বলতেছি আপনার মোটর যাবে পুইরা।
আর কিচ্ছু হবে না। দেখেন না ভাই, 10 বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিছে কোম্পানি।
হ্যাঁ আসলে হইব 10 বছর।
মোটর যদি পুরা ফেলে কোম্পানি চেঞ্জ করে দিবে।
এই যে দেখেন উপর দিয়ে কিন্তু আনাম আনাম হলুদ গুলা কিন্তু দেখা যাচ্ছে।
আরাম হলুদ দেখা দিচ্ছে। জি
এইটার মধ্যে নাকি তুফান নাকি শুরু করে দিবে। ভাই আমরা দেখবো, চলেন।
জি, এই যে দিলাম, বিসমিল্লাহ।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, তুফান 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 কিন্তু শুরু কিন্তু হয়ে গেছে।
এই যে তুফানের ভেতরে কাজ শুরু হয়ে গেছে,
দেখেন
হয়ে গেছে।
ভাই হুন্ডার মতো গ্যাস দেওয়া যাইবো, দেই দেন দেই।
হোম হোম হোম, দেখেন না, গ্যাপ দেন, হোম, এই দেখেন, কিচ্ছু হবে না, একদম
দেখেন গ্যাস দিয়া কিন্তু করা যায়, খুবই চমৎকার, খুব চমৎকার ভাবে কিন্তু কাজ কিন্তু শুরু হয়ে গেছে। দেখেন একেবারে মেইলের মতো হইব তো,
একদম একদম টেলকম পাউডার হবে ভাই, টেলকম পাউডার।
টেলকম পাউডার কিন্তু শুরু হয়ে যাবে। দেখেন দেখাবো কিন্তু দর্শক আমরা কিন্তু আপনাদেরকে
এই দেখেন হইতেছে কি, স্পিডটা দেখছেন ভাই, তুফান শুরু হয়ে গেছে ভিতরে,
তুফানেই তুফান কিন্তু শুরু করে দিতে। দেখেন খুবই সুন্দর ভাবে কিন্তু কাজ কিন্তু শুরু হয়ে গেছে।
একদম একদম।
দেখেন
জি, আমার মনে হয় অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ
আমি যাতে একটু খুলে দেখাই কি অবস্থা, একটু খুলে দেখাই কি অবস্থা, কিন্তু বন্ধ করলাম
আচ্ছা মানে দেখেন ভাই 30 সেকেন্ড দিলেন তো মাত্র।
মাত্র 20 সেকেন্ড, একটু দেখাই না কি অবস্থা।
আচ্ছা আচ্ছা দেখেন অবস্থাটা কি, ওরে দেখেন মানে আরেকটু দেন, একেবারে মানে খুলে দেখাও যায়, খুলে কিন্তু দেখাও যায় কি অবস্থা, কি অবস্থায় আছে।
দেখেন, এই দেখেন, এই দেখেন, আরেকটু করি, দেখেন একদম পুরো খুলে দেখাও যায় কি অবস্থা হইতেছে আমাদের। জি,
একেবারে দেখেন রান্না বান্না থেকে শুরু করে কাটা থেকে বাটা সব হবে একসাথে।
সব হবে, সব।
দেখেন
এই দেখেন, এটা বাসায় থাকা মানে ছোট একটা মেল আপনার বাসায় থাকা ভাই, একদম ছোটখাটো একটা মেল আপনার বাসায় থাকা,
মেইল আপনার বাসায়, ছোট খাটো একটা মেইল কিন্তু আপনার বাসায় কিন্তু দেখেন,
আপনার বাসায় থাকা। এই দেখেন, ওকে, আমাদের মোটামুটি কমপ্লিট। আপনাদের খুলে দেখায় কি অবস্থা, কমপ্লিট, একদম একদম লাইভ।
দেখেন মানে কমপ্লিট। ভাই হইছে তো ভাই লাইভে কিন্তু, দাঁড়ান দাঁড়ান দেখি।
দাঁড়ান,
ওরে দেখেন মানে একেবারে টেলকম পাউডার হয়ে গেছে।
এই দেখেন, একেবারে দেখেন, একদিকে ট্যালকম পাউডার দেখছেন,
ও রে ভাই রে ভাই, দেখেন দেখেন একেবারে টেলকম পাউডার নাকি হয়ে গেছে। দেখেন একেবারে একেবারে দেখেন পাউডার হয়ে গেছে।
একদম একদম পুরোপুরি পাউডার হয়ে গেছে একদম।
দেখেন কামটা করছে কি, দেখেন
বাসা বাড়িতে যখন একটু সময় থাকলে আরেকটু ভালো করে, আরো ভালো করে কিন্তু হবে, আরো ভালো করে কিন্তু হবে, একদম শুধু আপনার গায়ে যাবে,
আরো ভালো কিন্তু হবে, মানে ফু দিলে সব আমার গায়ে। দেখেন অবস্থাটা, ফু দিলে কিন্তু সব আমার গায়ে।
আপনার গায়ে চলে যাবে।
হলুদ কিন্তু দর্শক আমরা কিন্তু আপনাদেরকে করে কিন্তু দেখিয়েছি। ভাই রান্না বান্না পুড়ে গেল তো।
জি, আরে ভাই বললাম না পুড়বে না, পুরার কোনো সুযোগ নাই, দেখছেন কেমন ছ্যাট করে রান্না হচ্ছে।
ও রে দেখেন একেবারে ছেদ করে কিন্তু রান্না হইতেছে। দেখেন কত সহজ কিন্তু রান্না বান্না।
জি একদম, এটা তো পড়া লাগার সুযোগ। এই দেখেন, এই যে ঘষা দিচ্ছি, নিচে দেখা যাচ্ছে, কচুরি পানার মতো দেখা যাচ্ছে
ওরে দেখেন একেবারে নিচে কিন্তু তলা কিন্তু দেখা যায়।
একদম। কোম্পানি গ্রানাইটের 100 বছরের গ্যারান্টি দিতেছে ভাই, 100 বছর।
100 বছর।
কেউ যদি অবশ্যই পড়তে থাকেন না।
ওকে কয়েকটা কমেন্ট পড়বো। ওকে এই যে মিম আক্তার বলতেছে 3850 টাকা হতে পারে, নাজিহা চৌধুরী বলতেছে 6500 টাকা হতে পারে, খান হাসিব ভাই 2850 টাকা হতে পারে, রিপন ভাই বলতেছে 2900 টাকা হতে পারে, জসিম ভাই বলতেছে 4500 টাকা হতে পারে, রবিন আহমেদ ভাই বলতেছে 6500 টাকা হলে নিতে চাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে, ওকে, ঢাকনাও আছে, ঢাকনাটা দেখেন ভাই, এটা কিন্তু সম্পূর্ণ টেম্পার্ড গ্লাস।
আবার কি ঢাকনাও আছে? দেখেন
উপরে নবটা দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা নব পাবেন।
প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু নব।
আর এটা যদি হাতলটা দেখেন, এটা কিন্তু একদম বডির সাথে ফিক্স করা,
দেখেন এইটা কিন্তু ম্যাচিং করা একেবারে ঢাকনার সাথে, এবং হাতলটা কিন্তু দেখেন সম্পূর্ণ কিন্তু দেখেন একেবারে ফিক্সড।
ঢাকনা সহ একদম ফিক্সড। আর অনেকে কিন্তু ভয় পায় electric কিছু ব্যবহার করবো, বিদ্যুতিক শর্ট বা কারেন্ট খাবো। কোলে নিয়ে রান্না করবেন ভাই, আপনি কোলে নিয়ে রান্না করবেন, বিদ্যুৎ শর্ট খাওয়ার কোনো সুযোগই নাই, একদম কোনো সুযোগই নাই।
ওরে ভাই কি কন, সুযোগই নেই,
কোলে নিয়ে রান্না বান্না হবে ভাই, বেডরুমে হবে, আপনার খাটের উপরে বসে রান্না করতে পারবেন, এত চমৎকার ভাই।
মানে বেডরুমে রান্না বান্না এত চমৎকার। দেখেন বেডরুমে কিন্তু রান্না বান্না কিন্তু হবে, ভাতের অভাব।
দেখেন এই যে ভাতটা দেখেন, ভাতের পানি কিন্তু অলরেডি শুকায় গেছে।
ওরে দেখেন ভাত কিন্তু দেখেন দিছি আমরা কিন্তু লাইভে ঢুকছি 5 থেকে 7 মিনিট হবে, এর মধ্যে দেখেন অলরেডি কিন্তু ভাত কিন্তু এক ফোঁটাও কিন্তু পোড়া কিন্তু লাগে নাই।
জি দেখেন, একটা ভাত কি নিচে পড়া লাগার সুযোগ আছে? এক ফোঁটা লাগার সুযোগ নাই।
রান্না দেখেন কত সহজ কিন্তু দেখেন।
জি
এখন এই ধরনের একটা চুলা যদি আপনার বাসায় শুধু থাকে তাহলে কিন্তু হবে, মানে কষ্টের দিন শেষ, কষ্টের কিন্তু দিন কিন্তু শেষ।
একদম কষ্টের দিন শেষ ভাই।
এইদিকে রান্না বান্না কিন্তু আমাদের চলতেছে।
জি
আবারও বলছি এটার প্রাইস কমেন্ট করতে পারলে এই চমৎকার কিন্তু গ্রাইন্ডারটা হয়ে যাবে আপনার, আর শেয়ার করে জিতে নিতে পারেন এই চমৎকার পুরস্কারটা।
আপনার। আর শেয়ার করার অফার কিন্তু ভাই 24 ঘন্টা, 24 ঘন্টার ভিতরে সর্বোচ্চ শেয়ারকারীকে কোম্পানি ফোন দিবে, কোম্পানি ফোন দিয়ে এরকম র্যাপিং করা এই জিনিসটা আপনার বাসায় পৌঁছে দিবে।
24 ঘন্টা। ওকে ওকে ওকে, শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করতে হবে এবং লাভ লাইক রিয়েক্ট দিতে হবে।
শেয়ার ডান কমেন্টস করতে হবে।
আমরা কিন্তু এই ফাঁকে দেখি নেই ভাই কিভাবে ভর্তা করে।
এক্স্যাক্টলি।
ভর্তা কি হবে?
আচ্ছা ভর্তা 100% ভাই। ভাই বর্তমান সময় ঢাকা সিটিতে ভর্তা খাওয়া আমাদের হয়ে গেছে স্বপ্ন, তাই না?
দেখেন ভর্তা হবে।
এই ভর্তা,
ঢাকা সিটি না, বুয়ারে যদি বলেন যে ভাই আমার একটু ভর্তা বানানোর ব্যবস্থা করেন, বুয়া কইবে ভাই সালাম, আজকে যাইতাছি আর দেখা হবে না।
হ্যাঁ হ্যাঁ জি এক্স্যাক্টলি। মানে পাটায় যদি তুমি ভর্তা বাড়তে যাবে মিনিমাম 30 মিনিটের ব্যাপার।
দেখেন
আর কোমর ভর্তা তো ফ্রি, কোমর ভর্তা ফ্রি
কোমর ব্যথা কিন্তু ফ্রি আজকে কিন্তু একেবারে। দেখেন এই যে ধনিয়া পাতা, কাঁচামরিচ,
একদম আস্ত ধনিয়া পাতা, কাঁচা মরিচ, তারপরে এই যে ইয়া আপনার এই যে চাকমা শুটকি একসাথে দিয়ে দিব।
চাপা শুটকি, ওকে ওকে, সবকিছু কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। দর্শক দেখেন
সময় লাগবে মাত্র 30 থেকে 40 সেকেন্ড, একদম আস্ত ভর্তা রেডি
সময় লাগবে 30 থেকে 40 সেকেন্ড। খুব সুন্দরভাবে হবে তো, পাটার মতো মিহি হবে, পাটার মতো নাকি মিহি কিন্তু হবে।
একদম ভাই। দেন না, পাটার মতো মিহি হবে। আমরা একটু পানি দিয়ে দিই,
একটু একটু পানি দিয়ে দিতেছে যাতে একটু আঠালো আঠালো হয়, পেস্ট হয় সুন্দরভাবে, যাতে একেবারে সবাই যাতে একেবারে খুব চমৎকার ভাবে যাতে পেস্ট কিন্তু হয়, এই জন্য কিন্তু দেখেন একেবারে শুরু করে দিল।
আঠালো আঠালো হবে। জি এক্স্যাক্টলি, জি অলরেডি সুন্দর কমপ্লিট হতে দেন না, দেখেন না কি আসে।
ভাই সুন্দর একটা গ্রান আইতেছে কিন্তু মাত্র।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ,
এর ভিতরে কিন্তু আবার তুফানের গতিতে কাজ শুরু হয়ে গেছে, আবার তুফান শুরু হয়ে গেছে আবার, দেখছেন?
আবার তুফান কিন্তু শুরু হয়ে গেছে। দেখেন দেখেন একেবারে ভর্তা নাকি হবে,
মানে এটাতে আপনি কি করবেন? আলুর যত ভেজা মশলা, আদা রসুন পেস্ট, মাংস কিমা থেকে শুরু করে হলুদ গুঁড়া সবকিছু হবে।
সবকিছু হবে তুফানের গতিতে।
তুফানের গতিতে হবে ভাই, তুফানের গতিতে হবে।
দেখেন তুফানের গতিতে কিন্তু হবে একেবারে ভর্তা নাকি মেশিনের মধ্যে করা যায়।
এই যে
আমরা কিন্তু দর্শক আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি।
একদম একদম একদম
আর কে কোন জায়গা থেকে লাইভে আছেন কমেন্ট করে জানাবেন।
জি
এটা কি রিকো কোম্পানি?
ভাই, এটা রিকো কোম্পানির তুফানটা 1200 ওয়াটের।
তুফানটা 1200 ওয়াট।
আমরা বিস্তারিত বলছি, ভর্তাটা একটু খুলে দেখাই ভর্তাটার কি অবস্থা।
ভর্তা কি শেষ?
ভর্তা শেষ ভাই, একদম
দেখেন মানে 5 থেকে 7 সেকেন্ড কিন্তু হইছে অলরেডি।
একদম ভর্তা।
এখন নাকি ভর্তা নাকি কমপ্লিট হয়ে গেছে।
এই দেখেন ভর্তারে আমরা পানি একটু অতিরিক্ত দিয়ে ফেলছি বড় ভাই, একদম কোনো জায়গায় কিছু ইয়া নাই, একদম পুরো একদম ফেনা ফেনা বানায় ফেলছি।
আচ্ছা আচ্ছা, ভর্তা কিন্তু দেখেন হয়ে গেছে। দেখেন একেবারে দেখেন ফেনা ফেনা কিন্তু হয়ে গেছে। দেখেন খুব সুন্দর কিন্তু হয়েছে।
জি,
ওকে, আমরা কিন্তু দর্শক আপনাদেরকে দেখাবো রান্না বান্নার কি অবস্থা, আমরা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন রান্না বান্নার কি অবস্থা দেখেন, ওরে ভাই দেখেন কত সহজ কিন্তু রান্না বান্না কিন্তু হয়ে গেছে।
এই দেখেন অলরেডি কিন্তু সুন্দর একটা কালার চলে আসে ভাই, দেখছেন কত দ্রুত করলাম।
দেখেন সুন্দর একটা কালার কিন্তু আসছে, দেখেন খুব সুন্দর ভাবে দেখেন একেবারে রান্না বান্না।
জি একদম।
ওকে ওকে ওকে, জসিম ভাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন কানাডা থেকে, সৌদি আরব থেকে আছেন হচ্ছে রিপন ভাই।
আচ্ছা ব্লেন্ডার, আচ্ছা ওকে ওকে,
এই রকম যারা প্রবাসী ভাই আছেন আমার কলিজার, কে কোন দেশ থেকে আমাদের লাইভটা দেখতেছেন দেশের নামটা কমেন্ট করবেন, আর এই চুলার দাম আজকে কমেন্ট করবেন।
হ্যাঁ কমেন্টস করতে থাকেন। জি, না কিনলেও ফ্রি, শেয়ার করলেও ফ্রি, কমেন্ট করলেও ফ্রি।
আজকে কিন্তু কিনলেও ফ্রি, শেয়ার করলে ফ্রি, কমেন্ট করলেও ফ্রি। শুধুমাত্র কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে ধুমায় আজকের ভিডিওটা। ভাই এই ফাঁকে এই যে ব্লেন্ডারটা, এটা কোন ব্র্যান্ডের ব্লেন্ডার একটু বিস্তারিত বলে দেন।
জি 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 ভাইয়া, এটা হচ্ছে রিকো তুফান, এটা খোদাই করে লেখা থাকবে, এটা 1200 ওয়াট, এটা কিন্তু 100% কপার বটল।
ওকে,
আর নিচে যদি এখানে ওভারলোড প্রোটেকশন সুইচ কিন্তু দেওয়া আছে, যখন অটোমেটিক ওভারলোড হয়ে যাবে সুইচটা কিন্তু অটোমেটিক পড়ে যাবে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে, একদম অটোমেটিক।
ও আচ্ছা, অটোমেটিক, অটোমেটিক কিন্তু
আর সবচেয়ে মজার ব্যাপার, এটা যদি একটু নোটিস করেন, এটা কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিলের, সম্পূর্ণ স্টেনলেস স্টিলের হবে।
সম্পূর্ণ স্টিল।
তিনটা জার পাবেন, এটা হচ্ছে 1.5 লিটারের একটা জার, তারপরে পাবেন হচ্ছে এই 250 মিলির একটা জার, এবং পাবেন একটা 750 মিলির একটা জার।
ওকে, ওকে, একটা জার
আর এটা এই যে বেসটা করা, এটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বেসমেন্ট করা।
দেখেন, মানে এই যে বেসটা, এই বেসটাও কিন্তু সম্পূর্ণ কিন্তু মেটালিক কিন্তু হবে।
জি,
খুব সুন্দরভাবে দেখেন কত চমৎকার। ওরে ভাই ভর্তা কি কমপ্লিট?
ভর্তা কমপ্লিট ভাই, রেখে দিলাম একদম চাপা শক্তি।
ভর্তা কিন্তু দেখেন কমপ্লিট কিন্তু চোখের পলকে কিন্তু হয়ে গেছে।
জি
ওকে, একটু রসা রসা কষা কষা হয়েছে নি দেখি।
জি জি, এই দেখেন, আরে ভাই রে ভাই, রান্না, এটাতে রান্না করা ভাই মানে একদম রোবোটিক ওয়েতে।
এই যে দেখেন, ওরে ভাই দেখেন রান্না করা দেখেন কত সহজ কিন্তু হয়ে গেছে।
এই দেখেন কি কালার, সুন্দর কালার চলে আসছে।
চৌধুরী ভাই আরাফাত উনি আমাদেরকে দেখছেন ঢাকা থেকে, উনি বলছে এটা দাম হতে পারে 4400 টাকা।
জি
মাটির মানুষ ভাই বলতেছে কমেন্ট করতেছি, শেয়ার করতেছি।
আচ্ছা
ওকে, কমেন্ট হবে, শেয়ার হবে। সাইফুল ইসলাম ভাই বলতেছে ভেরি নাইস। ফাহিমা আক্তার আমাদেরকে দেখছেন হচ্ছে নরসিংদী থেকে, মাধবদী থেকে আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন। রিপন ভাই চট্টগ্রাম থেকে।
ওকে,
নুসরাত জাহান আপু বলতেছে এটা দাম হতে পারে 7500 টাকা। ভাত কি কমপ্লিট?
আচ্ছা একদম ভাত কমপ্লিট ভাই, দেখেন একদম ঝরঝরা ভাত কিন্তু কমপ্লিট।
দেখেন জ্বর ঝরা কিন্তু ভাত কিন্তু কমপ্লিট কিন্তু হয়ে গেছে।
একটা ভাত একটা ভাতের সাথে পোড়া লাগে নাই, দেখছেন একদম মাত্র 7 থেকে 8 মিনিটের মধ্যে আপনার ভাতটা পুরোপুরি কমপ্লিট।
দেখেন কত সহজ রান্না বান্না,
মারগালা লাগে না, ধরা লাগে না, ছোঁয়া লাগে না, অটোমেটিক হয়ে যায়, অটোমেটিক ও বন্ধ হয়ে গেছে, অটোমেটিক ও বন্ধ হয়ে গেছে।
অটোমেটিক কিন্তু বন্ধ কিন্তু হয়ে গেছে
আপনার যে আইসা বন্ধ করতে হবে ব্যাপারটা কিন্তু তেমন না, ও অটোমেটিক কমবে, অটোমেটিক বাড়বে।
না। আচ্ছা, অটোমেটিক কমবে, অটোমেটিক কিন্তু বাড়বে।
এই দেখেন
খুব সুন্দরভাবে কিন্তু দেখেন ঝরঝরা ভাবে কিন্তু ভাত কিন্তু হয়ে গেছে।
খুবই সুন্দর ঝরঝরা কিন্তু একটা ভাত হয়ে গেছে।
এখন চুলাটা তাহলে বন্ধ। ও ভাই, এটা কি গ্যাসের চুলার মতো কমায় বাড়ায় রান্না করা যায়?
এটা তো অটোমেটিক, এটা রেগুলেটর সিস্টেম, কমায় বাড়ায়।
কমায়া বাড়ায় কিন্তু দেখেন রেগুলেটর সিস্টেম, মানে কমানোর সময় কমাবেন।
জি, কমানোর সময় কমাবেন, আবার যখন প্রয়োজন পড়বে একটু বাড়তি ওভার হিটে লাগবে, এই যে সর্বোচ্চ, এই যে 5 হচ্ছে সর্বোচ্চ 2200 ওয়াট, এটা কিন্তু 2200 ওয়াট, 2200 ওয়াট, কিন্তু আবার ইনভার্টার টেকনোলজি, ইনভার্টার টেকনোলজি একদম।
ওকে, 2200 ওয়াট। ওকে, জার্মান। আবার কি বলেন, দেখানো যাবে? একদম কিন্তু দেখানো যাবে।
আমরা বক্সে দেখিয়ে দিচ্ছি, এত ইনভার্টারটা বক্সে দেখিয়ে দিচ্ছি।
আমরা কিন্তু সবকিছু ভাত কিন্তু হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দেন।
ভাত হয়ে গেছে, চুলা বন্ধই,
দেখেন চুলা কিন্তু অলরেডি অটো বন্ধ হয়ে, ও অটো বন্ধ হয়ে গেছে।
অটো বন্ধ হয়ে গেছে, অটো থার্মোস্টার তো ভাই, অটো হিট নেবে, অটো হিট বাড়বে, অটো হিট কমবে, কষ্টের দিন শেষ ভাই, সহজেই রান্না।
অটো থার্মোস্ট্যাট টেকনোলজির কিন্তু মানে একেবারে কষ্টের দিন শেষ, মানে সহজে রান্না বান্না। ভাই দৈনিক রান্না করবেন কত টাকায়?
আপনি ভুলে গেছেন আপনি ভাই, দৈনিক রান্না করবেন মাত্র 6 টাকায়, সারা মাস 180 টাকায় একদম।
সারা মাস 180 টাকায়। একদম কিন্তু 180 টাকায় কিন্তু হবে।
জি
খুবই সুন্দরভাবে দেখেন রান্না বান্না কিন্তু একেবারে কোলে নিয়ে কিন্তু করতেছে ভাই দেখেন।
জি
ওকে, আমরা প্রোডাক্টটা দেখাবো, কোন ব্র্যান্ডের প্রোডাক্ট বিস্তারিত কিন্তু জানিয়ে দিব।
ওকে,
দর্শক লাইভটা বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করবেন।
জানিয়ে দিচ্ছি ভাই। মাংসের কি একটা কালার আসছে দেখছেন, এই দেখেন একদম একদম একদম।
ওরে দেখেন কালারটা জিভে কিন্তু ভাই আমার জলা এসে পড়ছে একেবারে। দেখেন মানে জিহ্বার মধ্যে কিন্তু
বললাম না ভাই, জার্মান রোবট cooker আপনার জীবন ভাই একদম ইজি করে দিবে ভাই, এত সহজ।
এত সহজ। দেখেন অবস্থাটা,
মানে এটা নিয়ে আবার ঢালতে হবে, কিচ্ছু করা লাগবে না, এটাই দিয়ে আবার সার্ভ করে দিবেন ডাইনিং টেবিলে,
এক ফোঁটাও কিন্তু দেখেন পোড়া কিন্তু লাগে নাই, খুবই সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে।
এক ফোঁটা পোড়া লাগার সুযোগ নেই ভাই।
ওকে,
একদম একদম একদম।
মামুন খান ভাই বলতেছে 5500 টাকা হতে পারে।
আচ্ছা
বাংলাদেশ মুসলমানের দেশ আইডি থেকে কমেন্ট হয়েছে, এটা দাম 3550 টাকা হতে পারে।
আচ্ছা
ইন্দ্রাণী ভৌমিক উনি বলতেছে ভাই চুলাটার দাম হতে পারে 6500 টাকা। রবিউল ইসলাম ভাই 8500 টাকা হতে পারে।
আচ্ছা,
অনেকেই কিন্তু ধোমায়া কমেন্ট করতেছে।
কমেন্ট করতেছে
এই ফাঁকে আমি বলে দিব, 1 মিনিট সময় কি দিব?
অবশ্যই। দেন আর 1 মিনিট সময়, লাস্ট 1 মিনিট, এখনো 1 মিনিট সময়।
ওকে,
পারফেক্ট যে দামটা বলবে, যার দামের সাথে মিলে যাবে তার কিন্তু এটা একদম ফ্রি। ছোট মরিচটা একদম ফ্রি,
একেবারে মানে এইটা এই চুলার দাম কমেন্ট করবে, এই মরিচটা নিয়ে যাবে।
আর এটা ফ্রি পাবে, ফ্রি পাবে।
ওকে, আপনারা কমেন্ট করতে থাকেন, 1 মিনিট সময় কিন্তু আপনাদেরকে দিলাম, 1 মিনিটের মধ্যে কিন্তু কমেন্ট করতে হবে, 1 মিনিট পরে করলে কিন্তু হবে না।
ওকে জি জি, এটা বক্সটা, এই যে 9 লিটার যেটা আছে, আমরা এটাতে রান্না করলাম যেটা, এটা হচ্ছে 9 লিটার, আর এটা ছোট ভাই হচ্ছে 6 লিটার।
এখন আমরা দেখবো এই যে চুলার বক্স। ওকে, 9 লিটার, 6 লিটার, 2200 ওয়াট।
এটাও 2200 ওয়াট, এটাও 2200 ওয়াট। এটা ইনসাইড এবং আউটসাইড বোথ সাইড কিন্তু গ্রানাইট কোটেড করা থাকবে,
দেখেন, ও আচ্ছা, এই যে দেখেন ভিতরে মার্বেল, বাহিরেও কিন্তু গ্রানাইট মার্বেল, দুই জায়গায় কিন্তু গ্রানাইট মার্বেল হবে।
বাইরেও। জি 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 জি, যখন অর্ডার করবেন ঠিক এরকম একটা বক্স আপনার বাসায় চলে যাবে।
দেখেন আমরা এখন বক্সটা দেখাই আপনাদেরকে।
জার্মান টপ কিচেন, এটা কিন্তু জার্মানির একটা কোম্পানি।
ওকে,
এটা ডিটেলস লেখা থাকবে ঠিক পিছনেই। এই যে দেখেন, এটা জিটিকে 2 9 in 1, মানে 9টা cooker.
okay,
এটাকে আপনি রাইস cooker বলতে পারেন, এটা প্রেসার cooker বলেন, এটা একটা মাল্টি cooker ভাই, 9 in 1 এটা।
multi cooker 9 in 1।
জি, এরকম একটা, জি
এই যে দেখেন এইখানে কিন্তু কি কি রান্না করা, ওরে ভাই স্টেকও রান্না করা যাবে।
একদম একদম একদম।
দেখেন স্টেকও কিন্তু রান্না করা যাবে,
এটা 220 ভোল্ট, এটা 220 ভোল্ট, এটা হচ্ছে 2200 ওয়াট। দেখেন এই যে 2200 ওয়াট।
2200 ওয়াট। এখানে কিন্তু প্রোডাক্টের গায়ে কিন্তু লেখা আছে।
জি
খুবই সহজভাবে কিন্তু রান্না বান্না করতে পারবেন।
একদম,
ওকে, এই ফাঁকে আমরা তো 6 লিটার দিয়ে আপনাদের সাথে কুইজ খেলতেছি, 6 লিটারের কুইজটা কিন্তু চলতে থাকবে।
জি জি একদম ছ্যাঁত ছ্যাঁত করে রান্না হইতেছে ভাই।
ওরে দেখেন একেবারে কত ছ্যাঁত ছ্যাঁত করে রান্না হইতেছে। দেখেন অবস্থাটা, কালারটা কি আসছে, মাথা নষ্ট, মাথা নষ্ট কিন্তু রান্না কিন্তু কমপ্লিট।
কালারটা কি আসছে, ও রান্না কিন্তু কমপ্লিট, মাথা নষ্ট, রান্না কমপ্লিট একদম।
দেখেন খুব সহজে কিন্তু রান্না বান্না।
জি আচ্ছা, কমেন্ট অফ লিখে দেন ভাই এতক্ষণ।
ভাই এটার প্রাইসটা বলে দেন, ডিটেলসটা বলে দেন। ওকে, না এটার প্রাইসটা দর্শকরা কমেন্ট করতে থাকুক, 6 লিটারটা।
ওকে, আর হ্যাঁ,
আর এই ফাঁকে আমরা ছোট যেটা, এটা কয় লিটার?
এটা 6 লিটার, এটা 9 লিটার বড় ভাই।
ও এটা 9 লিটার কিন্তু হবে, 9 লিটারের প্রাইস কমেন্ট করতে হবে।
জি জি
আর 6 লিটারের দামটা আমরা জেনে নিব, বিস্তারিত বলে দিবেন।
ওকে, এই 9 লিটার যেটা আছে এটা হচ্ছে আপনার 6 লিটার ক্যাপাসিটি, 2200 ওয়াট, এটাও ইনভার্টার টেকনোলজি। এটা যারা দিবেন একদম ধামাকা ডিসকাউন্ট প্রাইস, রেগুলার প্রাইস ছিল 6800 টাকা, আজকে ধামাকা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 4300 টাকা।
আচ্ছা, মাত্র 4300 টাকায় কিন্তু এই চমৎকার চুলা, গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, সারা মাস রান্না করবে।
জি একদম, কিচ্ছু লাগবে না, সারা মাস রান্না করবো আপনার 180 টাকা বিদ্যুৎ বিল খরচ হয়, 6 টাকা,
দৈনিক 6 টাকার এই চুলাটা কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র 4300 টাকায় কিন্তু এই চুলা কিন্তু আপনারা নিতে পারবেন।
মাত্র 4300 টাকায় আপনার। জি
ওকে, এইটা নিয়ে কুইজ চলতেছে, এটা কিন্তু আমরা একটু পরে বলে দিব। এই ফাঁকে তুফানের অবস্থাটা একটু দর্শকদের জানাবো।
ওকে, তুফান ভাই এই একটা জিনিস 10 বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। জার পাবেন 3টা, 1.5 লিটারের একটা জার, 750 মিলিলিটারের একটা জার, সম্পূর্ণ এসএস, আর 250 মিলির একটা জার,
ওকে, আচ্ছা, ওকে, ওকে, 250 মিলি, মানে ছোট কিন্তু একটা জার কিন্তু আপনাদের জন্য কিন্তু রয়েছে।
ছোট একটা জার আছে। গরম মশলা জিরা টিরা করার জন্য ছোটটা ওটাকে লাগে, সেক্ষেত্রে ছোটা তিনটা জার।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর এটাও দিচ্ছি ভাই একদম ধামাকা ডিসকাউন্ট অফার প্রাইসে, 10 বছরের replacement guarantee, motor replacement guarantee. ম্যামোতে লেখা আছে কিনা সেটা অবশ্যই চেক করে নেবেন, ম্যামোতে লেখা আছে কিনা চেক করে তারপর মাল রিসিভ করবেন।
ভাই দলিল থাকবে তো? ওকে, মেমোতে লেখা আছে কিনা গ্যারান্টি ওয়ারেন্টি দেখে শুনে বুঝে কিন্তু আপনারা নিতে পারবেন।
এক্স্যাক্টলি,
খুবই চমৎকার কিন্তু কাজ কিন্তু করে কিন্তু আপনাদেরকে দেখাইছি।
জি জি,
ভর্তা দেখেন একেবারে ভর্তার মতোই কিন্তু হইছে।
হ্যাঁ,
আর হলুদ গুলা দেখেন মনে হইতেছে ট্যালকম পাউডার, ট্যালকম পাউডার কিন্তু।
একদম টেলকম পাউডার। যারা এটা নেবেন, এটা রেগুলার বাজার মূল্য ছিল হচ্ছে 8500 টাকা, আজকের ভিডিওতে একদম ধামাকা ডিসকাউন্ট প্রাইস মাত্র 5500 টাকা।
মাত্র 5500 টাকায় কিন্তু এই যে দেখেন এইভাবে ধরে ভাইকে সহ স্ক্রিনশট দিবেন।
একদম
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভাইদের স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে কিন্তু পাঠিয়ে দিবেন।
দেওয়া আছে।
একেবারে রিকোর তুফান কিন্তু চলে আসছে বাংলাদেশের বাজারে।
ওকে, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডিং এর চতুর্থ তলায়, দোকান নাম্বার হচ্ছে 112।
ভাইয়া লোকেশনটা বলে দিবেন আর অর্ডার করার সিস্টেম।
যারা ঢাকার বাইরে বা হোম ডেলিভারি নিতে চান তার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে সারা দেশের যে কোনো জায়গায় আপনি ঘরে বসে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন।
ওকে, ঘরে বসে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ঘরে বসে মাত্র 200 টাকা অ্যাডভান্স করতে হবে।
মাত্র 200 টাকা অ্যাডভান্স করতে হবে।
জি,
অ্যাডভান্স করে কিন্তু আপনি কিন্তু দেখেন এই চুলাটা কিন্তু নিয়ে নিতে পারবেন।
এক্স্যাক্টলি,
ওকে, আর যারা চলে আসবেন তাদেরকে চলে আসতে হবে ঢাকা
নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডিং এর চতুর্থ তলায়, দোকান নাম্বার 112, Divine BD.
Divine বিডিতে কিন্তু চলে আসবেন।
একদম।
এই যে দেখেন এখানে কিন্তু তাদের কিন্তু ডিটেলস এবং নাম্বার কিন্তু দেওয়া আছে, এটার স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, তাহলে আসতে আপনাদের কিন্তু সুবিধা হবে।
ওকে
ওকে, এখন আর কেউ প্রাইস কিন্তু কমেন্ট করবেন না, এখন কিন্তু প্রাইস কিন্তু বলে দেওয়া হবে, শুধু শেয়ারটা করতে পারবে, তাই তো?
ওকে, শেয়ার করতে পারে, শেয়ারের অফারে 24 ঘন্টা বন্ধ খোলা আছে, 24 ঘন্টা।
শুধু ওকে, শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করতে হবে। আবু তালহা তাহেরা ফেরদৌসি শেয়ার ডান কমেন্ট করে ফেলছে, উনি কিন্তু প্রাইসও কিন্তু কমেন্ট করছে 4500 টাকা।
জি,
রবিউল ভাই শেয়ার ডান।
আচ্ছা,
আমিনুল ইসলাম বুলবুল আমাদের সাথে আছেন, উনিও বলছে শেয়ার ডান। অনেকেই কিন্তু কমেন্ট করতেছেন, শেয়ার করতেছেন, প্রাইস এখন কেউ কমেন্ট করবেন না। কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন, বাংলাদেশ থেকে দেখলে বাংলাদেশের জেলার নামটা কমেন্ট করবেন, বিদেশ থেকে দেখলে দেশের নামটা কিন্তু আপনারা কমেন্ট করবেন।
এক্স্যাক্টলি,
ওকে, এখন আমরা প্রাইসটা তাহলে জেনে নিব।
একদম। এটা থাকবে ধামাকা ডিসকাউন্ট অফার প্রাইসে। এটা রেগুলার বাজার মূল্য ছিল হচ্ছে ভাই 9500 টাকা, আজকে আমরা ধামাকা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 5300 টাকা ভাই।
9500 টাকা ছিল। ওকে, মাত্র 5300 টাকায় কিন্তু দেখেন জাদুকরি একটা চুলা কিন্তু আপনাদেরকে কিন্তু নিয়ে নেওয়ার সুযোগ কিন্তু থাকছে।
ওকে,
কত সহজভাবে কিন্তু রান্না বান্না কমপ্লিট কিন্তু হয়ে গেল।
একদম একদম, একটার ভিতরে আল্লাহ দুনিয়ার সব রান্না হবে, ভাত, মাছ, তেহারি, নিহারি, কাচ্চি বিরিয়ানি থেকে শুরু করে সব কিছু একটার মধ্যেই হবে।
ওকে
আর বিদ্যুৎ বিল মাত্র 180 টাকা সারা মাসে।
ওকে, সারা মাসে। তো ভাইয়া আপনার কাছ থেকে এই যে প্রোডাক্টগুলো দিবে এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টিটা আবার একটু বলে দিবেন।
এক্স্যাক্টলি ভাইয়া, মোটর ব্লেন্ডার যারা দিবে 10 বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে ওকে,
আর যারা curry cooker টা দিবে, জার্মান টপ কিচেন লরিটা যারা দিবেন, 6 লিটারটাও যারা দিবেন, 5 বছরের প্রত্যেক মালের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, 5 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই প্রোডাক্টটা কিন্তু নিয়ে নিতে পারবেন।
জি,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
প্রান্ত ভাই, আল্লাহ হাফেজ।
ওরে বাবা।